গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এসেছি আমার আজকে মিনি ব্লগ নিয়ে। এই দেখো, এগুলো কি বলো তো বন্ধুরা, তোমরা অনেকেই জানো, এগুলো হচ্ছে চুনো মাছ। কে কে খাওয়ার? এই দেখো, এই বড় মাছও ছিল, কিন্তু চুনো মাছ খেতে আমার হেব্বি লাগে। এই দেখো, তাই জন্য নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তারপর রান্নাও করে ফেলেছি। এই দেখো চুনো মাছের বাটি চচ্চড়ি, দেখেছো? কড়াইশুঁটি, বেগুন, পেঁয়াজকালি সব দিয়ে খুব সুন্দর লাগে খেতে। আর কাঁচকলা দিয়ে ওই বড় মাছের ঝোল। কালকে এটাই ছিল আমার দুপুরের মেনু, তোমাদেরকে দেখে নিলাম। রান্না করা শেষ। এবারে এই দেখো, এগুলো কী বলো তো, কে চেনো এগুলো কমেন্টসে জানাবে। এগুলো হচ্ছে কি পাতা? বাসক পাতা। এগুলো কাশি সর্দির জন্য লাগে। মেয়ের তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে কদিন ধরে, ডাক্তার দেখানো হচ্ছে, ওষুধ খাচ্ছে, বেশি অ্যান্টিবায়োটিক খেলে পেট ব্যথা, কাশছে। ওই জন্য আজকে ভাবলাম বাড়িতেই যখন বাসক পাতা আছে একবার এক কাপ দিয়ে দেখি। ধুয়ে এই যে আদা ভালো করে দিয়ে জলটাকে একটু নুন দিয়ে খুব ভালো করে ফোটাতে হবে, আর একটু গোলমরিচের গুঁড়োও দিতে হবে। এই দেখো, আমার একটু গোলমরিচের গুঁড়োটা না বেশি পড়ে গেছিলো, মধুটা ওই জন্য একটু বেশি দিলাম। এই মধু মিশিয়ে দিতে হবে। তাও বলছিল ঝাল লাগছে, ঝাল লাগছে। যাই হোক, কী আর করবো, তখন তো আর কিছু করার নেই, তবু ওকে খাওয়ালাম আস্তে আস্তে। এই দেখো, এইটুকুনি রস হয়েছে, এটা গরম গরম ফুদিয়ে ফুদিয়ে খেতে হবে। যদি কমে খাইয়ে দেখালাম, অনেকেই তো বলে কমে, অনেকেই আমাদের বাড়ি থেকে পাতাটা নিয়ে যায় জানো তো। আমি কখনো সেরমভাবে ওকে দিইনি, ওই জন্য আজকে দিলাম, দেখি কমে নাকি, দেখা যাক কী হয়। এই দেখো, আর শরীর খারাপ, বসে আছে, এই যে উঠে দিলাম বাসক পাতার রসটা, খাবে না আর ও এই জন্য এলো। খেতে অনেক ঝামেলা করছিল, তাও জোর করে খাওয়ালাম। খাইয়ে এই সকাল থেকে এই আমি এবার একটু চা নিয়ে বসেছি। কী আর করবো, ওই সিঁড়িতেই বসে পড়েছি, রান্নাঘরের পাশেই আমার সিঁড়ি আছে। আর ভালো লাগছিল না, তখন বাজে প্রায় সকালে 10:30, 10:45, খিদেও পেয়ে গেছিলো। তো ভাবলাম আগে চাটা খাই, তারপর অন্য কিছু, কারণ চায়ের তো একটা নেশা থাকে, তাই না বলো বন্ধুরা? চা না খেলেই ব্যাস মাথা যন্ত্রণা করবে সকাল থেকে। তো সে কালকে খেতে পারিনি, কালকে দিন দুটো মাছ করতে গিয়ে, চুনো মাছ করতে গিয়ে আর সকালে চাটা করেই রেখেছিলাম, কিন্তু খেতে পারিনি। তাই এই এখন বসে চাটা খাচ্ছি। তারপরে এই দেখো, একটু দরকার ছিল মার্কেটের দিকে, এই যে বেরিয়েছিলাম দুপুরে খেয়ে দিয়ে। এই দেখো, মেয়েকে ঘরে রেখে শুইয়ে দিয়ে বেরিয়েছিলাম। একটু খুব আর্জেন্ট না হলে যেতাম না, ওর শরীরটা ভালো ছিল না, কিন্তু কালকে যাওয়াটা খুব দরকার ছিল। এর আগের দিন তোমাদের মার্কেটের যে পাশটা দেখিয়েছিলাম, আজকে তার অপোজিট সাইডটা। দুপুর ছিল বলে দেখো প্রায় অনেকগুলো দোকানেই তখন মোটামুটি বন্ধ ছিল। ঠিক আছে, আজকে এই।